আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। দেখাই যে আনকমন একটা জিনিস আমার লাইভে প্রথম দেখলাম এরকম। এই যে দেখতে পাইতেছেন যে এখানে একটা কাঠ। তো এরকম কাঠ আসলে সাধারণত আমরা বিবাহ এবং কি যে আমাদের এলাকার সুন্নতে খতনা হয় বা আদার্স আরও যা কিছু অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠানগুলো এরকম কাঠ আসলে করে থাকে। তো আমার লাইফে আমি এইরকম প্রথম দেখলাম, হয়তো বা আপনারা আগে দেখছেন কিনা আমি জানি না। যে একেবারে দেখেন যে বিবাহ এবং যে সুন্নতে খতনার যে কথা যেটা বললাম যে ওইরকম কাঠ, এটা কিন্তু ওয়াজ মাহফিলের কাঠ। দেখেন এই যে ওয়াজ মাহফিল আছে, তো এটা একটু বের করে তো বন্ধু দেখি। অত্যন্ত সুন্দর। এই দেখেন, এটা কিন্তু অন্য কিছু না, কোনো খারাপ খারাপ দিকে নেবেন না, এটা কিন্তু আসলে একটা ওয়াজ মাহফিল বা ইসলামিক একটা কাঠ। এই যে দেখেন, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আসলে যে এই কাঠের মালিক তার নাম আমি না করলাম, কারণ সে আমার সাথে মনক্ষুণ্ণ হয়েছে এটা ই করার জন্য, তার নাম আমি আসলে নাই বললাম। এটা কিন্তু আসলে সবাই পায় না, এটা আমার ব্যক্তিগত মত যে কাঠ বা দাওয়াত আসলে সবাই পায় না, না নাম নাই দেখালাম। তো সে আসলে ব্যক্তিগতভাবে আমার কাছে একটু ই করছে আর কি, যে খারাপ লাগছে তার। তো যাই হোক, এই সুন্দর একটা কাঠ আমি ভিতরে দেখাই আপনাদের। এই যে দেখেন, যারা আসলে এত সুন্দর একটা আয়োজন করছে, আমি বলে দিই আপনাদের, বা এই যে এখানে দেখাই আছে, লেখাই আছে, আপনারা দেখলে দেখতে পারবেন। এই যে সাতগাছা উত্তরপাড়া বাইতুর নূর জামে মসজিদ উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান কি সভাপতি। তো যাই হোক, আপনারা দেখেন এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল নাগরপুর বেকরা ইউনিয়ন সাতগাছা গ্রাম। তো এই যে এখানে সবারই নাম, যারা যারা অতিথি বা এই ওয়াজ মাহফিল পরিচালনা করবেন তাদেরও নাম আছে, যা আলোচক যারা তাদেরও নাম আছে। যে এটা আসলে আমার কাছে অন্যরকম মনে হয়েছে, এর কারণে আসলে ভিডিওটা তৈরি করলাম। এই যে একেবারে এখানে দেওয়া আছে যে সার্বিক সহযোগিতায় এলাকাবাসী, আর উপস্থাপনায় কারি হাবিবুর রহমান, ইমাম ও খতিব, অত্র মাদ্রাসা, সরি অত্র জামে মসজিদ। তো যাই হোক বন্ধুরা, আসলে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার আগে ফলো করেন বা ভিডিও দেখেন, পিকচার দেখেন, যাই দেখেন, তো এরকম যদি কেউ দেখেন যে কোনো ওয়াজ মাহফিলের আমার লাইভ এরকম ফার্স্ট, তো যদি কেউ দেখে থাকেন কমেন্টে জানাবেন যে না আপনারা এর আগেও দেখছেন। আমি আমার লাইফে এই প্রথম দেখলাম এটা।
খুবই সুন্দর, অদ্ভুত। যাই হোক, আর একটা কথা এখানে বলা হয় নাই, এটা হচ্ছে মাহফিল হচ্ছে হলো আপনার 15 ডিসেম্বর 2024 রোজ রবিবার, সময় বাদ আসর হইতে, স্থান মসজিদ সংলগ্ন সাতগাছা, নাগরপুর, টাঙ্গাইল। তো এটা হচ্ছে হলো আপনার এই যেখানে এই ওয়াজ মাহফিলটা হবে সেখানের ঠিকানা আর কি। তো ঠিক আছে বন্ধুরা, যদি এরকম ভিডিও বা এই যে আমরা যে কাঠের যে একটা ভিডিও তৈরি করলাম, তো এরকম যদি কেউ অতীতে বা ভবিষ্যতে জানা থাকে আমাকে একটু জানাবেন কমেন্টে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুন যদি দেখেন অবশ্যই আমার এই আইডিটা সবাই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।